জল চালাতে বলছে।
হে গাইস, তো welcome back to my channel and নতুন এই ভিডিওটাতে সবাইকে অনেক অনেক welcome জানাই। ঠান্ডা তো যাওয়ার পথে শীতের কম্বল কাঁথা এইসব তো ওঠাতে হবে, তো একটা কাঁথা এই যে ধুয়ে দিচ্ছি, আর একটা কম্বলও আছে ভেজানো, আর জামা কাপড় অনেকগুলো আছে, তো দুজনে মিলেই কাজ করছি। তো এই ব্লগটাতে বেশিরভাগটা টাইম এটাই দেখতে পাবে যে আমরা জামা কাপড় ধুচ্ছি, কি করছি না করছি। গান শুনছিলাম মোবাইলে আর দুজনে একসাথে কাজ করছিলাম। ভিডিওটার সাউন্ড অফ করে দিয়েছি কারণ কপিরাইট পড়লেও পড়তে পারে, এই জন্যেই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সরবার তুই অনি, এটা আমি কিন্তু পাছড়াবো এখন, আছাড় তুলে আছাড় দেবো এখন। হলুদের কাঁথা একদম পরিষ্কার করে পাঠাবো দেবো সত্যি কিন্তু আমি দুটা আছাড় দেবো, তুই শুধু সর।
Bonk, bonk, bonk. Bonk.
দেইনি তো, এক হাত দিয়ে তারপর করেছিল।
তুই রেখে দিলি লাল প্যান্টের গামলার মধ্যে। নাচ করে।
নাচো নাচো,
নাচি গেলাম।
এই মাথায় লাগবে। হ্যাঁ, মাটিতে দিলেও লেগে যাবে না রে।
মানুষকে দিলেও লেগে যাবে। মনে নাচ করা।
তো সব কাজকর্ম সেরে একটু ত্বকের যত্ন নিতে চলে এলাম। আমি বেশিরভাগটাই করি ত্বকের যত্নে, মানে যা কিছু বানানোর সেটা বানাই, প্যাক ট্যাক যাই। আজকে গুলিয়েছে অনি, এটার মধ্যে দিয়েছে বেসন, বললো একটু মুলতানি মাটিও দিয়েছে, আমি থাকলে দিতাম না। আর গোলাপ জল দিয়ে মধু দিয়ে গুলেছে।
বসন্ত এসে গেছে।
তো আমি ওটাই লাগাই, ও লাগিয়ে বসে আছে রোদে।
তাহলে কে?
মানে একটা সেলফি তুলবো, দেখা।
সো গাইজ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড বাই।